দড়িটা একদম হাতের উপর যখন ইয়ে করবে, দড়িটাতে হাতে কি হলে এই বাচ্চাগুলোকে সরিয়ে দাও, বাচ্চাগুলো সরিয়ে দাও। এই যা তোরা যা, তোরা যা বাবা, তোদের এখানে এখন পড়াশোনা করবো, যাবো বাড়ি থেকে। ওইখান থেকে নিয়ে আসা, তারপর এখানে এখানে পেয়ে যাবে, ওইখানে নিয়ে আয়। বিভাসকে ডাকছিস কেন? কারণ আরো তো ছেলে আছে, একজনকে ডাকতে পারছো না?
দু কুইন্টাল পঁচিশ কেজি গাঁজা উদ্ধার করলো চাকদা থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে চাকদহ থানার পুলিশ কল্যাণী বিধানসভার কল্যাণী ব্লকের অন্তর্গত সান্নালচর মালোপাড়ার এক বাড়িতে প্রায় দুশো পঁচিশ কেজি গাঁজা উদ্ধার করে চাকদা থানার পুলিশ। দুজন অভিযুক্তকে গ্রেপ্তার করে চাকদহ থানার পুলিশ। সূত্র মারফত জানা যায়, গাঁজার মূল্য আনুমানিক প্রায় লক্ষাধিক টাকার উপরে। নদিয়া থেকে কুহেলি দাসের রিপোর্ট, Biswa Times.
কি নাম আপনার? কি নাম আপনার?
তপন বিশ্বাস,
তপন বিশ্বাস। বাড়ি কোথায়?
সান্যালচর।
এর গেজাটা কোথা থেকে আসতো?
এটা উম, বাড়ি বাড়ি চাষ হয়, ওই লোক উপরে বাড়ি বাড়িতে হয়
বাড়ির থেকে আসে? হুম। এটা কোথায় যেত? সাপ্লাই যেত কোথায়?
সাপ্লাই। হ্যাঁ,
এই বলছি সাপ্লাই কোথায় যায় এটা?
এটা বাইরে থেকে নিয়ে যায় সব, যারা যারা কেনে
কত কিলো হয়? কত কিলো?
দুই কিলো তিন কিলো এরকম।
এইটার দাম কত এখন? যারা ধরা পড়েছে কত দাম হবে?
ওটা চার পাঁচ হাজার টাকা কিলো এই ভালোটা, আর এই গুড়িটা পঞ্চাশ টাকা কিলো, আর এই বোল্ডারটা একশো টাকা।
এই ব্যবসা কতদিন ধরে করছেন?
দুই তিন বছর।
আপনার নাম কি?
আনন্দ সরকার।
বাড়ি কোথায়?
এই তো পাশে বাড়ি।
এ কতদিন ধরে এই ব্যবসা করছেন?
আমি স্যার কোনো ব্যবসা করছি না,
হুম।
আমার বাড়িতে কালকেই রেখেছে।
হুম।
আমি তো মাছ ধরে খাই, সবসময় মাছ ধরে, সারা রাত মাছ ধরে এসেছি।
কৃষ্ণ দে। হ্যাঁ, এটা নয়, ওখানে গিট মারা হবে, ওই মাথায় গিট মারাই হবে। এই
আজকে এখানে কেন, কি কি হয়েছে এখানে? হ্যাঁ,
বাড়ি তো ওই পাড়ায়, কে কি করে?
এ
এই এই তোমার সব
আচ্ছা।
পরে সাইডে গিয়ে ও হ্যাঁ।
হ্যাঁ, বলছি যে বলছি যে এটা তো সান্ডেলচরের, এটা মালোপাড়া তো এটা।
হ্যাঁ আমার, হ্যাঁ হ্যাঁ,
বলছি আজকে এত পুলিশ, এটা কি, এটা কি ব্যাপার?
না, আমি তো আমার বাড়ির পাশে যখন আসে আমি জানতে পারলাম যে পুলিশ যাচ্ছে, কি ব্যাপার।
হ্যাঁ
তারপরে আমি তো বাড়িতে ছিলাম, তারপরে অনেক দেরি হয়ে দেখে দিন দেখে আসি, এই সেটা দেখছি যে এই ব্যাপার এখানে এই বস্তা ভর্তি গেঁদা নাকি শুনছি, এইটুকুই তো দেখছি।
হ্যাঁ, এটা কি কি ব্যাপার দেখলেন? এ কত বস্তা দেখলেন এখানে?
আমি ভিতরে ঢুকিনি।
ভিতরে ঢুকিনি, আমি সেটা ঠিক বলতে পারবো না।
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম কীর্তিবাজ বিশ্বাস।
ওই গাঁজা ধরা পড়েছে দশ বস্তা।
ওই বস- যে আপনার এই তো দেখলেন পুলিশ যে সিজ করেছে, আপনি তো দেখলেন তো?
হুম।
ঠিক আছে, আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি স্যান্ডেলচর মালোপাড়া।
আপনার নাম?
প্রসেনজিৎ দাস।
তা তোমাদেরকে তখন তাহলে এইগুলোর জন্য তোকে যখন ডাকা হলো, ওকে রাখা হলো, কিসের জন্য তোকে ধরা হয়েছে?
দুটো নিতে বল, দুটো নিয়ে আসতে বল। দুটো দুটো নিয়ে এসো, দুটো নিয়ে এসো।
আরে হবে, দেখো না হবে না কেন?